আসসালামু আলাইকুম ভাই, এটা যেহেতু সরকারি ভিসা, আমাদের এখানে কিছু প্যাকেজ থাকে। যারা হচ্ছে এই চলতি মাসের 25 তারিখের মধ্যে আবেদন করবে, তারা সম্পূর্ণ টাকাটা কানাডায় যেয়ে কাজ করে পরিশোধ করতে পারবে। তারা 6 থেকে 7 মাস সময় পাবে সম্পূর্ণ টাকা পরিশোধ করার। আর এটা লোনের ফর্মের মাধ্যমে আমরা হচ্ছে অন্তর্ভুক্ত করে থাকি তাদের। আর এই ফর্মগুলো হচ্ছে সীমিত আকারে থাকে। তো আমাদের এখানে এখন নতুন 20টা ফর্ম এসেছে, এই 20টা ফর্মের মধ্যে অন্তর্ভুক্ত হলেই তারা হচ্ছে এই সুযোগ সুবিধাটা পাবে।
প্রতারণার আসলে শেষ নাই। প্রবাসী অকলর লগে যে ধরনর প্রতারণা শুরু অইছে কানাডা আনার নামে, এবং মানুষ আসলে বালা জাগাত আইতা চাইন সব সময়, কারণ আমরা বুঝতাম পারলাম। এবং মানুষ খুব সহজে কিন্তু সহজ সরল মানুষর লগে প্রতারণা করার। Dubai, Saudi Arab, Qatar, Oman, middle east যেবা যারা আছইন, এরা যখন স্বপ্ন করে যে আমি কানাডা যাইমু, তখনও কিন্তু তারার লগে প্রতারণা করা হয়। বিশেষ করে আমি কিছু ভয়েস ভিডিওর আগে এবং পরে আপনারারে হুনাইলাম, হুনাইমু ইনশাল্লাহ। তবে এই যে কিছু ভয়েস আমরা দেখলাম যে বিচারা রইছে এখনো কাতার না ওমান, না ফিঙ্গার দিল না কোনো কিছু, এর আগেও ভিসাও হয়ে গেছে, ভিসা হয়ে গেছে, টেকা 6 লাখ দিলাউক্কা, ভিসা হয়ে গেছে। কিতা ভিসা? একটা কাগজ এপ্রুভ লেখা যে অনুমোদন, আপনার ভিসা হয়ে গেছে, আপনি 2 বছরের ওয়ার্ক পারমিট পাইছেন, আপনি এনে কাম করবা, 3.5 লাখ টাকা বেতন পাইবা, থাকা খাওয়া সব ফ্রি, একবারে হকলতা ফ্রি। এইরকম প্রতারণা শুরু হইছে। কিছু রেকর্ড আপনারারে আমরা হুনাইমু। আমি আপনারারে বিশেষ করে অনুরোধ করমু, দয়া করি আপনারা এইরকম প্রতারণার শিকার হইবা না। এর আগে বুঝবা, এর আগে বালাটিকে জানবা যে আসলে আপনার কিতা করণীয়, যেটা করণীয় আপনি ওগু করবা। কোনো প্রতারকর কান্দাত যাইবা না, গিয়া আপনি প্রতারিত হইবা না। আপনি আপনার নিজে, আপনি বালা দুজন মানুষের লগে, আপনি বুঝইন না, বালা দুজন মানুষের লগে যোগাযোগ করুকা, তারা আপনারে একবারে সঠিকভাবে আপনার কাজগুলা করে। এতে কিন্তু কোনো টেকা লাগে না। এই কানাডা হইতে
সালাম আলাইকুম ভাই। ভাই, আমি দুবাই থেকে বলছিলাম। তো আমি একটা লোক আর কি আমার ভিসা দিছে, তো প্রায় 8 মাসের মতো হয়ে গেছে, ঠিক আছে। তার বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ। তো এখন এসে শেষ পর্যায়ে এসে আপনার টাকা পয়সা নিয়ে এখন ডেট দিচ্ছে, এই সেই ডেটে নেওয়া যাচ্ছে না, আজকে এই সমস্যা, কালকে এই সমস্যা, এরকমভাবে ঘুরাচ্ছে, ঠিক আছে। তো সে টরন্টোতে থাকে আর কি, নাম দেলোয়ার, তার নাম হলো দেলোয়ার। তো আমি বিপদে পড়ে গেছি, আমরা অসহায় মানুষ, গরিব মানুষ। আমাকে বলছিল যে 3 লাখ টাকার ভিতরে মনে করো হয়ে যাবে, তাকে 2,50,000 টাকা দেওয়া শেষ। এখন নিয়ে যাবে, নিয়ে যাবে, এরকম কাজ, কথা বলতেছে, কিন্তু নিয়ে যাচ্ছে না। আপনার সাথে একটু এই জন্যে এগুলো বিষয়ে কথা বললাম।